নাসির বলেছে ৭১ টিভি গণ অভ্যুত্থানের পাশে ছিল। আমি আসলে খুঁজতেছিলাম যে এনসিপির পাশে ৭১ টিভি আসলে কিভাবে ছিল। আসলে এনসিপির নেতারা যে গণ অভ্যুত্থানে কতটা অংশ নিয়েছিল তার প্রমাণ হলো এই বক্তব্য। ৭১ টিভি যেই স্টাইলে গণ অভ্যুত্থানের পাশে ছিল, আমার মনে হয় ঠিক একই স্টাইলে এই যে ডার্বি নাসির, এনসিপির নেতারা, তারাও মনে হয় ওইভাবে গণ অভ্যুত্থানের পাশে ছিল। আমি একটু বলি আসলে কিভাবে পাশে ছিল। ১৭ জুলাই যখন ওরা আত্মসমর্পণ করলো, ১৮ জুলাই আমরা এই ইস্ট ওয়েস্টের সামনে, ব্রাকের সামনে, রামপুরা ব্রিজের সামনে আন্দোলন করলাম। তখন এই সমন্বয়করা কিছু ছেলেপেলে পাঠিয়েছিল, জুনিয়র সমন্বয়ককে পাঠিয়েছিল যে তারা তো আন্দোলন করছে না, আমরা কেন আন্দোলন করছি? এবং তারা আমাদেরকে আন্দোলন বন্ধ করতে বলল, আমাদেরকে শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করতে বলল। বলল তাদের আন্দোলন সরকার পতনের আন্দোলন না, আমরা কেন সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি? সমন্বয়কদের পাঠানো টিম আমাদেরকে বলল। তারপরে আমি বললাম ওরে ধর। এই ধর কোয়ার সাথে সাথে এক দৌড়ানি দিল পোলাপান, তার ভিডিও আছে কিন্তু। এরপরে তো যা হবার হবাই সব ভেঙে গেল। এটা দেখেন, এই যে নাসির, এনসিপির নেতারা, এরা যারা আছে, এরা যে গণ অভ্যুত্থানে অংশ নেয়নি, এরা যে গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি ছিল না, এরা যে <laughs> আপনার হলো আমাদের বিজয়ের অংশীদার ছিল না, একটা ছবি দেখা ভাই, একটা ছবি, তোরা যে গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিস, একটা ছবি দেখা ভাই প্লিজ, ঠিক আছে? কোন রোডের কয় নাম্বার গলিতে তোরা হলো আন্দোলন করেছিস? আমাদের ২৪-এর গণ অভ্যুত্থান, এই জন্য কি এই গণ অভ্যুত্থান হয়েছিল? হ্যাঁ, আমাদের এই গণ অভ্যুত্থানের স্পিরিটটা আসলে এ খাইয়া দিল কারা? খাইয়াটা দিল কে? বুঝছেন? আমাদেরকে বলে তোরা খাইতে না পারে চিল্লাস, তার মানে ওরা স্বীকৃতি দেয় যে আমরা খাই নাই, নাকি? হ্যাঁ, ওরা স্বীকৃতি দেয় নিজেরাই যে আমরা খাই নাই। এখন আমাদের কথা হলো আমরা তো খাই নাই, আমরা আগেও না খেয়েছিলাম, তখন তোমরা আবার খেয়েছিলা, ঠিক আছে? এখন নতুন নাটক যেটা, সেটা আপনাদেরকে বলি। গতদিন বলেছিলাম, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন শেখ হাসিনার ভুল ধরা জরুরি ছিল। আমরা তখন সঠিক সময়ে সঠিক কাজটা করছি, শেখ হাসিনার ভুলটা ধরছি।
সেই সময় কিন্তু এরাই কিন্তু শেখ হাসিনাকে মা ডাকছে, জয় বাংলা বলছে। আবার যখন শেখ হাসিনা এখান থেকে চলে গেল, তখন আমরা চুপ হয়ে গেলাম যে শেখ হাসিনা তো চলেই গেছে, হাতি তো মইরাই গেছে। এখন ওই যে যারা শেখ হাসিনাকে মা ডাকতো, তারপরে জয় বাংলা বলতো, ওরা এখন নিজেদেরকে শেখ হাসিনার বিরুদ্ধে প্রমাণ করার জন্য আমাদের চেয়ে বেশি শেখ হাসিনারে গালি দেয় এখন, ঠিক আছে? আমাদের চেয়ে দুই ধাপ আগায় শেখ মুজিবুর রহমানকে গালিগালাজ করে। তো এরা ওই আগে যে শেখ হাসিনার পক্ষে নিছিল, এখন এসে কাফফারা দিচ্ছে, হ্যাঁ, ঋণ শোধ করতেছে। তো এই হলো অবস্থা। এরা যেভাবে ৭১ টিভিকে পাশে পাইছিল, বাস্তবতা বলি, ৭১ টিভি এখন যারা চালাচ্ছে তারা আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের সাথেও যোগাযোগ করে, ঠিক আছে? তো আমাদেরকে বলে, তারেক ভাই, একটা তো ঘটনা ঘটে গেছে, আমাদের তো সিদ্ধান্ত ভুল ছিল, যাই হোক আমরা তো আবার রিকভার করার চেষ্টা করছি, এইটুকু, ঠিক আছে? কিন্তু ওদের হয়ে আমাদের কাছ থেকে স্টেটমেন্ট আদায় করবে, এই এতটুকু দুর্বল ইমানের অংশীদার আমরা না। হ্যাঁ, বা ওদের দেওয়া টাকা দিয়ে টাকায় আমরা বিক্রি হয়ে যাব, এতটুকু দুর্বল ইমানের অংশীদার আমরা না। তো যাই হোক, এনসিপির নেতারা কিভাবে গণ অভ্যুত্থানে অংশ নিছে এবং তাদের কাছে ৭১ টিভি তাদের পাশে ছিল, এটা আপনারা দেখেছেন। অবশ্য একটা ঘটনা আছে, এই বাংলাদেশের গণমাধ্যমগুলোর বড় একটা অংশ তারা শেখ হাসিনার পক্ষ নিয়েছিল এবং গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের এই গণ অভ্যুত্থানের ক্রেডিট চুরি কইরা এনসিপির হাতে দিয়ে দিয়েছিল। আপনারা খেয়াল করেছেন ভালো করে যে ওরা হলো এর মালিক, যাদেরকে 2 দিন আগেও কেউ চিনত না। এই জায়গায় এই গণমাধ্যমগুলো এই ডার্বি নাসিরের পাশে ছিল, যে ডার্বি নাসির গণ অভ্যুত্থানে অংশ না নিয়েও এই মিডিয়াগুলো তাকে ফোকাস করছে, তাকে মহানায়ক বানায় দিছে। এই উপায়ে এনসিপি পাশে এই গণমাধ্যমগুলো গণ অভ্যুত্থানের সময় ছিল। তবে গণ অভ্যুত্থানের সময় না, গণ অভ্যুত্থানের।